বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সালমান শাহ শুধু এক নাম নয়, এক কিংবদন্তি, এক রহস্য। বছরের পর বছর কেটে গেছে, তবুও তার মৃত্যু আর জীবনের অদ্ভুত সব কাহিনী যেন এখনও মানুষকে ভাবিয়ে তোলে। এমনই এক ছবি যা নিয়ে আজও বিতর্ক থামেনি। ছবিতে একপাশে জনপ্রিয় খল অভিনেতা ডন আর অন্য পাশে এক নারী, যাকে অনেকে সামিরা, সালমান শাহর স্ত্রী বলে মনে করেন। দুজনের হাতে একটি ম্যাগাজিন, মুখে রহস্যময় হাসি। বলা হয় এই ছবিটি তোলা হয়েছিল সালমান সামিরার বাড়িতে এক অদ্ভুত সময়ের মধ্যে। কিন্তু প্রশ্ন হল, কেন সেই ছবি তোলা হয়েছিল আর কে তুলেছিল? রহস্য এখানেই শেষ নয়। ২০১৭ সালে নতুন এক তথ্য আসে সামনে। ছবির সেই নারী নাকি সামিরা নন। সালমান শাহর মৃত্যুর পর যিনি সামিরাকে বিয়ে করেন, তিনি দাবি করেন ছবির মেয়েটি আসলে নায়িকা সাবরিনা এবং ছবিটি তোলা হয়েছিল সালমান শাহরই এক শুটিং সেটে। শোনা যায়, শুটিং চলাকালে সালমান হালকা মজার ছলে ভেন্টিলেটরের ফ্যান নিয়ে খেলছিলেন আর পাশে ছিল ডন। মুহূর্তের সেই ছবি ধরা পড়ে ক্যামেরায়, যা আজ পরিণত হয়েছে চিরন্তন এক রহস্যে। আরও বিস্ময়ের বিষয় হল, সালমান শাহকে ঘিরে থাকা অনেক ছবিই পরবর্তীতে ফটোশপে সম্পাদিত বলে দাবি করেছেন অনেকে। তবুও সত্যিটা আজও অধরা। কে তুলেছিল সেই ছবি, কবে তুলেছিল আর কেন? ৩ দশক পেরিয়ে গেলেও সালমান শাহর মৃত্যু যেন এখনও অমীমাংসিত এক অধ্যায়। সময় যতই এগিয়ে যাক, তার নাম, তার হাসি, তার রহস্য বাংলা চলচ্চিত্র প্রেমীদের মনে আরও গভীর ছাপ ফেলে যাচ্ছে। বিনোদন ডেস্ক, দৈনিক নববাণী।